আপনাদের আ- আচ্ছা, আপনাদের আজকে যে মাছের ট্রেনিংটা হলো তাতে আপনাদের কি কোনো মানে উপকার হয়েছে?
হ্যাঁ, অনেকটা উপকার হয়েছে, কারণ যেসব পদ্ধতি জানা ছিল সেগুলো আমার জানা ছিল না,
সেগুলো একটু কিছু জানলাম। আমরা কি এগুলো আগে জানতাম? জানতাম না। আজকের এখানে এসে একটু জানলাম।
আচ্ছা, তো আপনাদের কি আগামী দিনে এই রকমের আরো ট্রেনিং দিলে ভালো হয়?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা,
বর্তমানে কৃষিকাজের পাশাপাশি মাছ চাষের প্রতি সমানভাবে আগ্রহ বাড়ছে গ্রাম বাংলার চাষি বন্ধুদের। বিশেষ করে মহিলারা স্বনির্ভর গ্রুপ করে মাছ চাষে এগিয়ে আসছেন, আর তাদের সেই আগ্রহতে পুরোপুরি সহযোগিতার হাত বাড়াচ্ছে rotary club of Kolkata benevolence.
হ্যাঁ, আপনাদের গ্রামের নাম?
তারা মূলত বৃষ্টির জলকে কাজে লাগিয়ে সেখানে মাছ চাষ করে গ্রামীণ মহিলারা কিভাবে স্বাবলম্বী হতে পারেন সে ব্যাপারে হাতে কলমে প্রশিক্ষণের পাশাপাশি বিনামূল্যে মাছের চারা তুলে দিচ্ছেন তাদের হাতে।
আপনাদের আচ্ছা, আপনাদের আজকে যে মাছের ট্রেনিংটা হলো তাতে আপনাদের কি কোনো মানে উপকার হয়েছে? উঠাইয়ে
গত উনিশে ডিসেম্বর সুন্দরবনের kakdwip এ রামরতনপুর বটতলাতে সুন্দরবন জনকল্যাণ সংঘের তত্ত্বাবধানে রোটারী ক্লাব অফ কলকাতা বেনেভোলেন্সের সহযোগিতায় rain water harvesting and sustainable use শীর্ষক এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে প্রায় পঁয়তাল্লিশ জন মহিলা সদস্য নিয়ে গঠিত এক স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে মাছের পোনা তুলে দেওয়ার পাশাপাশি পুকুরের অক্সিজেনের মাত্রা, জলের অম্লত্ব কিভাবে নিজেরা মাপতে পারবেন সে ব্যাপারে হাতে কলমে প্রশিক্ষণ দেন বিশিষ্ট fishery expert doctor Debtanu Barman.
নিলেন, কানায় কানায় অব্দি জল ভরবেন। এটা direct এমনি কানায় কানায় থাকতে হবে, তাহলে এই বাইরের জলটা বের করে দিচ্ছে। এবার কানায় কানায় আছে তো, মুখ অব্দি না, কানায় অব্দি, ঠিক আছে? এবার মুখটা বন্ধ করেন, ধরেন লাগিয়ে এই তো ডিও
ডিও এজেন্ট।
হ্যাঁ। এখানে দেখুন লেখা আছে এক নাম্বার ডিও এজেন্ট, বলেছে কি চার ফোঁটা দিতে। নিন চার ফোঁটা দিন। হুম, না এটা লাগবে না, লাগবে না, এই যে চারটে দিন ফোঁটা, দুই তিন চার। এবার কি বলছেন আবার ডিও রিএজেন্ট টু, বলেছে চার ফোঁটা দিতে আবার। নিন এবার চার ফোঁটা দিন এটার, আরেকটা পড়বে, হ্যাঁ ঠিক, ভালো করে মিশান। হ্যাঁ আচ্ছা, এবার এখানে একটা চার্ট দিয়েছি, কালার দিয়েছি, কোন কালারের সঙ্গে ম্যাচ হচ্ছে ভালো করে মিলিয়ে দেখেন। আস্তে আস্তে এটা বসবে, আস্তে আস্তে এটা আস্তে আস্তে এটা নামবে, এইদিকে নামবে, আস্তে একটু বসতে দিন। যেখানে গিয়ে বসবে ওই কালারটাই হবে ওই পুকুরের অক্সিজেনের লেভেল।
অক্সিজেনের লেভেল যদি এক থাকে, দুই থাকে, তাতে মাছ মারা যাবে, মাছ এসে হাপ্পি খাবে। যদি চার, পাঁচ, ছয়, আট থাকে খুব ভালো। আস্তে আস্তে এটা এটা আস্তে আস্তে এখন বসবে, একটু বসতে দিন, তারপর বসতে হলে দেখবেন পুরো জল থিতিয়ে গিয়ে এই লাইনে কোথাও একটা পড়বে।
চারে আছে।
আমরা বোঝাতে পেরেছি?
এদিনের এই কর্মসূচি নিয়ে rotary club of Kolkata বেনেভোলেন্সের পক্ষ থেকে জানানো হয়,
আজকে আমরা সুন্দরবনে এসেছি। আমরা এখানে rotary ক্লাব অফ কলকাতা বেনোভোলেন্সের একটি প্রজেক্ট করছি। অনেকদিন ধরেই আমরা প্ল্যান করছিলাম যে রেন ওয়াটার হারভেস্টিং করব এবং রেন ওয়াটার হারভেস্টিং এর ওয়াটারটাকে আমরা প্রপারলি সাস্টেনেবল ইউজ করব। তো সেজন্য আমরা ডিসাইড করেছিলাম যে এখানে একটি মহিলাদের সেলফ হেল্প গ্রুপ আছে, বিয়াল্লিশ জন সদস্য আছেন, সদস্য সদস্য আছেন, তাদের তাদের নিয়ে আমরা এখানে একটা ফিশ ফার্মিং এর প্রজেক্ট করছি। আজকে সেটা শুরু হলো। এখানে যে পুকুরটি আপনারা পেছনে দেখছেন, এটা কিন্তু রেন ওয়াটার দিয়ে ফিল করা। এটা ট্র্যাডিশনাল একটা পুকুর এবং এখানে আমরা আজকে ফিঙ্গারলিংস দিলাম। এখানকার সেলফ হেল্প গ্রুপের মহিলারা এই এখানকার এই মাছ চাষ করবেন এবং মাছ চাষ করার পর সেখান থেকে যে প্রফিট হবে সেই টাকাটাই রোল ব্যাক হবে, সেই টাকা দিয়েই ওরা আবার মাছ ছাড়বেন, এভাবেই চলতে থাকবে। সো এটা একটা সাস্টেনেবল প্রজেক্ট হবে যেখানে উমেন এম্পাওয়ারমেন্ট হবে এবং সেটার সোর্সটা হবে রেন ওয়াটার এবং এক্সট্রা যেটা জল হবে সেটা পেছনে আপনারা দেখতে পাচ্ছেন চাষের জমি আছে, সেখানে ইরিগেশনে ইউজ করা যায়। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে এই রেন ওয়াটার হারভেস্টিং প্রজেক্টটা শুরু করে এটার যাতে সাস্টেনেবল ইউজ করা যায় ভবিষ্যতে, এবং মাছ চাষটাই মেন এখানে প্যারামিটার হবে এবং এটাই এবং এবং আমাদের ইচ্ছে আছে ভবিষ্যতে এই প্রজেক্টটি আমরা বিভিন্ন জায়গায় করব, শুধু একটি জায়গায় নয়, যাতে এনভায়রনমেন্টের দিক দিয়ে রেন ওয়াটারের প্রিজার্ভেশনটাও হয় এবং সেখানকার মানুষদের কিছু এম্পাওয়ারমেন্টও হয়।
আমরা ভালো বুঝতে পেরেছেন? তাহলে ভালো টিচার না ভালো স্টুডেন্ট আপনাদের কোনটা?
হাতে কলমে এমন বিষয় শিখতে পেরে খুশি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
টিচার ভালো হতে হবে, তাহলে স্টুডেন্ট ভালো করবে।
rotary ক্লাব অফ কলকাতা বেনেভোলেন্সের পক্ষ থেকে বেশ কিছু মেডিসিন তুলে দেওয়া হয় সুন্দরবন জলকল্যাণ সংঘের হাতে।
তাহলে এইভাবে আপনাকে পুকুরের পিএইচ এবং হ্যাঁ প্লিজ।
আমি ডক্টর উত্তম প্রামাণিক, বিএইচএমএস। আমি ডিএমডি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে পাস আউট। তো আমাদের মাননীয় রফিউদ্দিন মহাশয় আমাকে বিগত এক বছর ধরে এখানে মানুষের পরিষেবার জন্য আমাকে নিয়োগ করেছে। আজ এই rotary club of Kolkata benevolence আমাদের হাতে বেশ কিছু ওষুধ তুলে দিল। আশা করি আপনাদের এই সহযোগিতার মাধ্যমে আমরা এলাকার দুস্থ গরিব মানুষদের সেবা করতে পারবো। আর এর জন্য এই রোটারী ক্লাব অফ কলকাতা বেনোভোলেন্সকে অনেক অনেক ধন্যবাদ।
আগামী দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামীণ এলাকাতে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এমন অনেক ভালো ভালো প্রকল্প নিয়ে আসতে চলেছে বলে জানালেন রোটারী ক্লাব অফ কলকাতা বেনেভোলেন্সের সদস্য ও বিশিষ্ট fishery বিশেষজ্ঞ ডক্টর দেবতনু বর্মন।
হ্যাঁ, আপনাদের গ্রামের নাম? আচ্ছা, আপনাদের আচ্ছা আপনাদের আজকে যে মাছের ট্রেনিংটা হলো তাতে নমস্কার, আজকে আমরা rotary ক্লাব benevolence থেকে সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে আমরা একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছি, যেখানে মহিলাকে কিভাবে স্বাবলম্বী করতে হয়, তাদের যে রিসোর্সেস অ্যাভেলেবেল আছে তার মাঝখানে, এবং সেই উদ্যোগে আমাদের এখানে পঁয়তাল্লিশ জন মহিলাদের নিয়ে একটা সেলফ হেল্প গ্রুপ আছে, তাদের মধ্যে মাছ বিতরণ এবং মাছের দেখাশোনা করতে গেলে কি কি পরিকল্পনা করতে হয় সেটা আমাদের রোটারী ক্লাব benevolence থেকে হাতে কলমে শেখানো হয়েছে। আমি আশা রাখবো এই ধরনের প্রয়াসে আগামী দিনে যারা জয়েন করতে চান, আমাদের সাপোর্ট করতে চান, প্লিজ এগিয়ে আসবেন। আমরা চাই আপনাদের সহযোগিতা আগামী দিনে আমরা এই ইভেন্টটাকে সমস্ত পশ্চিমবাংলা জুড়ে ছড়িয়ে দিতে পারি। মানে উপকার হয়েছে?
হ্যাঁ, উপকার হয়েছে।
হ্যাঁ, অনেকটা উপকার হয়েছে, কারণ যেসব পদ্ধতি জানা ছিল সেগুলো আমার জানা ছিল না, সেগুলো জানলাম আজকে।
অনেক কিছু জানা জানি না, সেগুলো একটু কিছু জানলাম। আমরা কি এগুলো আগে জানতাম? জানতাম না, আজকের এখানে এসে একটু জানলাম।
আচ্ছা, তো আপনাদেরকে আগামী দিনে এই রকমের আরো ট্রেনিং দিলে ভালো হয়?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা।